আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের কাছে যারা অর্ডার করেছিল তাদেরকে আমরা ব্যাটারিগুলো কুরিয়ারে কার্টুন করে পাঠাবো। কার্টুন করার আগে আমরা মেপে চেক করে নিচ্ছি, যেন সেই কাস্টমারও দেখতে পারে, আপনারাও দেখতে পারেন। তো এখানে উনি আট পিস ব্যাটারি অর্ডার করেছিলেন, তো আমরা আট পিস ব্যাটারি রেজিস্ট্যান্স মেপে এখানে দেখাচ্ছি। প্রত্যেকটা ব্যাটারির রেজিস্ট্যান্স মাপা হচ্ছে, আপনারা ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন। যাই হোক, উনি আট পিস ব্যাটারি অর্ডার করেছিলেন, বিএমএস ছাড়া শুধু ব্যাটারি। তো ওনাকে আমরা আট পিস ব্যাটারি দেবো, এই কারণেই মেপে চেক করে নিচ্ছি ব্যাটারিগুলো। তো প্রত্যেকটা রেজিস্ট্যান্স কিন্তু কাছাকাছি। এবং এরপরে আমরা ভোল্টেজ মেপে নেব। এরপরে আমাদের আরও অর্ডার আছে, সবগুলো অর্ডার কিন্তু আমরা এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। যার যে কয় পিস নিয়েছে আমরা এখানে আপনাদেরকে দেখাবো। তো এখন ভোল্টেজটা মেপে দেখানো হচ্ছে three point three two seven volt. তো ভোল্টেজগুলো আপনারা দেখেন থ্রি পয়েন্ট থ্রি, প্রত্যেকটাই কিন্তু সেম ভোল্টেজের দেখাচ্ছে। তো যাই হোক, আমরা আপনাদেরকে চেক করে দেওয়ার চেষ্টা করি। এরপরেও আপনারা যখন রিসিভ করবেন রাইডারের কাছ থেকে কার্টুন খুলে দেখে তারপরে কিন্তু নেওয়ার চেষ্টা করবেন। আর ভিডিওর মাঝামাঝিতে আমরা চলে এসেছি। তো আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা ভিডিওর সামনের দিকে এগোচ্ছি। তো এই আট পিস যিনি অর্ডার করেছিলেন তার জন্য আমরা চেক করলাম। এরপরে আমাদের আরও চার পিস অর্ডার আছে, আমরা চার পিসও রেডি করেছি। এটারও আমরা রেজিস্ট্যান্স মেপে চেক দিচ্ছি, দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যেন সেই কাস্টমারও দেখতে পারে যে আমার ব্যাটারিটাও মেপে চেক করে দেওয়া হয়েছে। তো ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন, আমরা ওটা ধরা হয়নি, আবার ধরো। তো দেখতে পাচ্ছেন আমরা রেজিস্ট্যান্সগুলো মেপে চেক করে দিচ্ছি আপনাদেরকে। যেহেতু উনি চার পিস ব্যাটারি অর্ডার করেছিলেন তার জন্য আমরা চার পিস রেডি করেছি। আর এর আগে আমরা একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যুক্তরাষ্ট্র থেকে এক বাই ষোলো পিস ব্যাটারি অর্ডার করেছে, আমরা সেটার ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম। তো আমরা এখন এই চার পিস ব্যাটারির ভোল্টেজ মেপে চেক করছি। ওদিকে রেজিস্ট্যান্স মাপা হলো, এখন ভোল্টেজটাও আমরা মেপে একটু চেক করে দিচ্ছি।
তো যাই হোক, আমাদের চারটা ব্যাটারি ভোল্টেজ মেপে চেক করা হলো, যেহেতু আমরা কাস্টমারকে পাঠাবো। এরপরে আমাদের কিছু ব্যাটারি আছে, আরো কিছু, এগুলো আমরা ভোল্টেজ মেপে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে একটা ব্যাটারি রয়েছে, এটা হচ্ছে চব্বিশ ভোল্টের। চব্বিশ ভোল্টের মাপ দাও তো এটাতে ভোল্ট মিটার দিয়ে। তো এটা হচ্ছে আপনার যে বিস্কুট সেলগুলো আছে, সেই সেলগুলো দিয়ে উনি যেহেতু কম্পিউটার ইউপিএস ব্যবহার করবে, এটা আমরা চব্বিশ ভোল্ট করেছি, চব্বিশ ভোল্ট বিশ এম্পিয়ার। তো এখানে দেখতে পাচ্ছেন ছাব্বিশ পয়েন্ট সত্তর ভোল্ট শো করছে। তো এটা হচ্ছে চব্বিশ ভোল্ট বিশ এম্পিয়ার, ওটা আমরা রেডি করেছি। আর এইদিকে একটা আপনারা দেখতে পাচ্ছেন বারো ভোল্ট একশো এম্পিয়ার, এটা একজন অর্ডার করেছে এক ভাই, তো এটাও আমরা মেপে দেখানোর চেষ্টা করছি। ভালো করে ধরো। তো দেখতে পাচ্ছেন আমাদের ভোল্টেজটা এখানে তেরো পয়েন্ট দশ ভোল্ট শো করছে। তো আপনারা দেখতে পাবেন, আবার ধরো, তো আমাদের এখানে তেরো পয়েন্ট দশ ভোল্ট শো করছে আমাদের এই ব্যাটারিটাতে। এটা হচ্ছে বারো ভোল্ট একশো এম্পিয়ার। এইদিকে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বারো ভোল্ট চল্লিশ এম্পিয়ার। ঘুরতে দাও একটু। তো বারো ভোল্ট চল্লিশ এম্পিয়ার এই ব্যাটারিটা আমরা আপনারা দেখতে পাচ্ছেন। তো এটাতে আমাদের তেরো পয়েন্ট ধরা হচ্ছে না, এটা আমাদের তেরো পয়েন্ট চোদ্দ ভোল্ট শো করছে। সেটা এক ভাই অর্ডার করেছিল। তো যাই হোক, আমরা আপনাদেরকে অনেকগুলো ব্যাটারি দেখানোর চেষ্টা করলাম। এরপরে আরেকটা দেখাবো, এটা হচ্ছে বারো ভোল্ট বিশ এম্পিয়ার। এটাতে বিশ এম্পিয়ার একটা বিএমএস ইউজ করা হয়েছে। তো এটার ভোল্টেজটা আপনাদেরকে মেপে দেখাই, এখানে ধরো। তো এটা দেখতে পাচ্ছেন তেরো পয়েন্ট ষোলো ভোল্ট শো করছে এটাতে। যাই হোক, আমরা আপনাদেরকে এক ভিডিওতে অনেকগুলো ব্যাটারি দেখানোর চেষ্টা করলাম। তো আমাদের এগুলা আজকের অর্ডার ছিল, সবগুলাই আমরা মালগুলো রেডি করেছি। কালকে আমরা কুরিয়ার করব, যেহেতু আমরা স্টেড ফাস্টে পাঠাই হোম ডেলিভারি, সেক্ষেত্রে কাস্টমারদেরও সহজ হয়, আমাদেরও সহজ হয়। গাড়ি এসে দোকান থেকে নিয়ে যায় এবং আপনাদের হাতে পৌঁছায় দেয়। সেক্ষেত্রে আপনাদের সুবিধা, আমাদের সুবিধা, খরচ একটু বেশি হয়, এইটুকুই আর কি। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি শেষ করবো, শেষ করার আগে আবারও আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যারা পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। সকলকে আবারও অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।